আচ্ছা আচ্ছা, বিশাল সাইজের মাছ, ধরেন ধরেন, আহা চলে গেল। এই আমরা আসছি ভল্লার টোপ ভাঙার জন্য। ওই যে কর্নারে বড় সাইজের একটা ভল্লা, যে সাথে লাল মিয়া আছে, ওই যে এখানে কালা মিয়া আছে পাশে। দেখা যায়। আমরা যে চাকটা ভাঙতে সক্ষম, ইসের উপর আছে, চালের উপরে। যে আমরা চাকটা ভাঙতে সক্ষম হয়েছি। দেখেন যে বাসা ভরা, কিন্তু এই যে ডিম, ভরপুর ডিম আছে। এটা নিয়ে যাবো আজকে কই মাছ ধরার জন্য, যদি কই মাছ পাই। এই যে দেখেন আমাদের দেশি সান্ডা, বৃষ্টির সিজনে মানে পানি হয়েছে, সুন্দরভাবে এসে গাছের উপরে বসে আছে। আসসালামু আলাইকুম, আমরা আসছি হাত ছিপ দিয়ে মাছ ধরার জন্য। তো এই যে আমার ভাতিজা প্রথমে হচ্ছে বড়শি বাঁধাই দিছে, আস্তে টান দিস বড়শি ছিঁড়ে যাবে, আর হালকা নামে নেই। তো এখানে যে কই মাছ দেখি, যে এই যে হচ্ছে বল্লার ডিম, বল্লার ডিম দিয়ে হচ্ছে মাছ ধরবো, দেখা যাক মাছ পাওয়া যায় কিনা। বিসমিল্লাহ। খাচ্ছে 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 খাচ্ছে, এই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে এই যে কই মাছ, এই যে কই মাছ বনি হয়ে গেছে। এই যে কই মাছ বিলের একদম তরতাজা সুন্দর, মাশাআল্লাহ।
আমার দোষ আছে কোন দেখি আপনি।
এই যে আমরা এখন আবারও পারলাম। খাচ্ছে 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 খাচ্ছে, এই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে এই যে কই মাছ, এই যে কই মাছ বনি হয়ে গেছে। এই যে কই মাছ বিলের একদম তরতাজা সুন্দর, মাশাআল্লাহ।
কই মাছ আছে?
এই যে আর একটা মাছ ধরা পড়ে গেল, কই মাছ সুন্দর সাইজের।
ছোট করা যায় না হুইল,
হুম, এগুলো আছে কই কইটাই ধরার জন্য।
বুঝছি।
বন্ধ করবো।
হুম, বড় মাছ ধরলে
হুম, উঠছে।
মাশাআল্লাহ। এই যে কই মাছ সুন্দর সাইজের।
ইরে ইরে
এই যে আমাদের ছোট শিকারি এখানে বসে বসে মাছ ধরতেছে। এই মাছটা কি মাছ দেখো তো, কি মাছ?
তেলাপিয়া।
এই এদিক দেখা, ভালোভাবে দেখা। এই যে তেলাপিয়া মাছ, ঠিক আছে।
আঙ্কেল, আঙ্কেল, নেন এটা, এই দেখেন তো।
এই যে আর একটা মাছ,
ই ই ই দাঁড়ান, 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 এক মিনিট।
এই কাটা দিবে, কাটা দিয়ে আমি ছাড়াচ্ছি। এই যে সুন্দর সাইজের কই মাছ,
এটা বড় ছোট ছোট জাল দশটি দূরে ছাড়িয়ে দিছি।
এই যে মাশাআল্লাহ কই মাছ হিট হয়ে গেছে আমাদের একটা। এই যে কই মাছ পাতলাম, দেখা যাচ্ছে এখানে অনেক মাছ, কিন্তু মাছে বসে খায় না, খুবই খুবই। এই যে পশে পশে একটা তেলাপিয়া মাছ নাকি, তেলাপিয়া মাছ।
ওই ওইটা ফেলাইলে উঠেন চলবে না, ফেলাইলে উঠেন যাবে না। হ্যাঁ,
আমার যে বসে দেখেন এই যে একদম বাঁকা হয়ে গেছে, এই সিপ দিয়ে উঠে যাবে না। এই ধর সুতোটা টানে, ওই সুতোটা টান দে,
পরে না জানো যে ধরি
হুম টাইনে উঠো, উঠে এলা, টাইনে উঠে এলা।
না ফেলাইলে আবার চলে যাবে না।
এই যে
ওই বালতির ভিতর দিয়ে ছিল ফেলা, ওই যে ওই দিক চলে যাবে না, ওই যে ওই ওই দিক চলে যাবে না।
ওই দেখ, খোল,
এদিক ই আছে দেখ বালতির ভিতর,
খোলে, নিচে রেখে খোল, নিচে রেখে খোল, বসি বেঁকা হয়ে যাবে না, নিচে রেখে খোল।
কাটা না ওই যে এই যে এটার ভিতর ই আছে দেখ, কেন আছে ওটা ধরলে তো ছিঁড়ে লাগবে।
তেনা আছে। এই যে মাছ,
এইটা তো ছিল না তুই
তাই কি আচ্ছা আচ্ছা, বিশাল সাইজের মাছ, ধরেন ধরেন, আহা চলে গেল। এই রে,
এমনি দরকার।
এই যে আর একটা আন্তর্গাতে ফেলাইলাম বল্লার টোপ দিয়ে, দেখা যাক এই টোপে মাছ হিট হয় কিনা। যদি হিট হয় ইনশাল্লাহ দেখাবো। এই যে খাইতেছে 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 খাইতেছে, আহা আর একটা আছে কি, হ্যাঁ বড় খাচ্ছে। এই যে মাশাল্লাহ
এই যে আর জ্বালিয়ে নিয়ে মেয়ে চলে আসে।
কুট কুট করে খাওয়া দেয়। এই যে মাশাল্লাহ আমাদের আরো একটা হিট হয়ে গেছে। এই যে
হ্যালো, জ্বালিয়ে নিয়ে শিব ভালো।
সুন্দর কই মাছ, এই যে আমাদের বসে খাইতেছে। দেখা যাক এই টোপে মাছ ওঠে নাকি। মাছ মনে হয় আছে, মাছ আছে, বড়শিতে কিন্তু পেঁচাই গেছে। এই যে মাছও আছে, কিন্তু যে আহা, মাছটা চলে গেল, মাছটা চলে গেছে।
মাছ ধরেছে এবার।
কই মাছ, দাঁড়া, টানতে টানতে টানতে, এই যে এই যে এই যে কই মাছ, দেখে দেখে ধরো, এদিকে ধরো, এদিকে দেখে। এই যে সুন্দর কই মাছ, এই যে মাত্র মাছগুলো বড় হচ্ছে, এই যে দেখেন কই মাছগুলো। আসসালামু আলাইকুম, আমরা আজকে সারাদিন সারাদিন বলতে হচ্ছে বিকাল টাইমে মাছ ধরতে আসছিলাম। তো যেগুলো কই মাছ পাইছি, এই যে ছোট বড় সব মিলে আছে। তো এখান থেকে কিছু হচ্ছে পুকুরে ছাড়বো, আর যদি বড় হয় সেগুলো হচ্ছে খাবো আমরা, ঠিক আছে। এই হচ্ছে মাছ। ইনশাল্লাহ আবার আসবো কালকে।